জুম করে লই
আপনারা কোথায় আসছিলেন, কেন আসছিলেন?
ভাই, আমরা আসছিলাম, আমাদের দুই দফা দাবি ছিল বিডিআর পক্ষ থেকে। আমরা 2009 সালের চাকরিচ্যুত বিডিআররা সরকার অন্যায়ভাবে অবিচারভাবে 18টা বিশেষ কোর্ট দিয়ে আমাদের চাকরিচ্যুত করছে। আমরা 18 বছর নির্যাতিত নিপীড়িত। আমরা শহীদ মিনারের কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান কর্মসূচি ছিল, সেখান থেকে সচিবালয় অবস্থানের জন্য যাচ্ছিলাম সচিবালয়। এর আগে আমরা কর্মসূচি ছিলাম, সচিবালয়ে আসছিলাম। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের একটা টাইম বেঁধে দিয়েছিল, উনি তার ভিতরে আমাদের সাথে দেখা করার কথা ছিল, আমাদের ভালো মন্দ রেজাল্ট দেওয়ার কথা ছিল। উনি অসুস্থতার দাবি নাটক করে শুয়েছিল, অর্থাৎ বিভিন্ন জায়গায় ইফতার বাড়ি বিভিন্ন প্রোগ্রামে গেছে, অত আমাদের কোনো প্রোগ্রাম উনি আসে নাই, আমাদের কোনো ইতিবাচক কোনো সাড়া দেয় নাই। এদিকে সেনাপ্রধান, দেশের রাষ্ট্রীয় সেনাপ্রধান, দেশের সম্মানের জায়গা থেকে সে বলতেছে if but not what সব বন্ধ। কেন কারা আড়াল করতে চাচ্ছে উনি বিচারের জন্য, সেটা জানতে চাই আমরা। আমরা বিডিআর বিচার চাই। আমি বিডিআর সৈনিক, আমার ভিতরে আর্মি অফিসার আছে, আমি অফিসার মার্ডার হয়েছে, আমি এটার বিচার চাই। আর্মি অফিসারে কেন চায় না, কেন চায় না তারা বিচার?
তো আপনারা যে মানে সচিবালয়ে গিয়েছিলেন তখন কি হয়েছিল?
কি হয়েছিল, ওখানে পুলিশ প্রথমে আমাদের ব্যারিকেড দেয়, পরে জল কামান মারে, সাউন্ড গ্রেনেড মারে, একসময় বিক্ষিপ্ত হয়ে আমাদের লাঠিচার্জ করে।
এতে কি আহত হয়েছেন আপনাদের?
হ্যাঁ, আমাদের দু তিনজন আহত হয়েছে, পিঠে আঘাত হয়েছে, পাঁচজন রক্তাক্ত হয়েছে, পড়ে গেছে। এটা স্বাধীন দেশ, এই দেশটা কার? এই দেশের মালিকানা কি পুলিশের?
স্বাধীন দেশে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সরকার, যেই সরকারের কাছে আমরা আশা করছিলাম, হ্যাঁ,
আপনারা সচিবালয় কেন যাইতে চাইছিলেন?
আমাদের চাকরি, আমাদের অন্যায়ভাবে জেল এবং চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। আমাদের চাকরি যাতে ফিরে পায় সেই কারণে আমাদের একমাত্র যাওয়ার উদ্দেশ্য। এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা পূর্ব গিয়েছিলাম, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিল মার্চের 15 তারিখের মধ্যে আমাদেরকে সুফল জানানো হবে, কিন্তু অদ্য পর্যন্ত আমাদের কোনো বার্তা ওনার তরফ থেকে দেয় নাই। এই কারণে আমরা পুনরায় আবার যাচ্ছিলাম, কিন্তু প্রতিমধ্যে আমাদেরকে লাঠিচার্জ এবং টিয়ার বুলেট ককটেল আমাদের উপরে নিক্ষেপ করে, যা আপনারা দেশবাসী প্রত্যক্ষদর্শী।
এখন আপনারা কি করবেন? আপনাদের নেতৃবৃন্দ কি চিন্তা করতেছেন এই মুহূর্তে এই পরিস্থিতিতে?
কি চিন্তা করবো, কি চিন্তা করলে আপনারা খুশি হবেন?
যতক্ষণ পর্যন্ত না হয়
এই আওয়ামী লীগের দোসর পুলিশ বাহিনীতে রয়ে গেছে, তারা আমাদের এই দাবি আদায় করতে দেবে না। আওয়ামী লীগের দোসর পুলিশ বাহিনীতে রয়ে গেছে, বিডিআর রয়ে গেছে, সব জায়গায় রয়ে গেছে। আমাদের ন্যায্য দাবি পালন করতে দিচ্ছে না। এই আওয়ামী লীগের দোসরগুলো খুঁজে বাইর করতে হবে। এরা আমাদের ন্যায্য অধিকার
আমাদের কেন দরকার ছিল? আমরা 34 আন্দোলন কেন করলাম? এই বিপ্লব কেন করলাম? কেন রক্ত দিলাম? এখনো দোসররা এখনো ক্ষমতা বসে আছে। আমাদের নিরীহ বিডিআর ভাইদের উপর কেন গুলি করা হয়েছে?
এই পুলিশ
আমাদের ন্যায্য অধিকার চাইতে আসছি, আমাদের ন্যায্য অধিকার চাইতে আসছি। আমরা কোনো অন্যায় দাবি নিয়ে আসি নাই, আমরা কোনো অপরাধ করি নাই। বিদ্রোহ করে মিথ্যা ছিল, গুলি আসি না, পরিকল্পিতভাবে ঘটেছে।
মুরব্বী লোকগুলি, এই মুরব্বী লোকগুলি।
আমরা দেখতে পাচ্ছি যে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা তাদের আহত যারা আছেন তাদের যে শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন তারা গণমাধ্যম কর্মীদের কাছে তুলে ধরার চেষ্টা করছেন। আপনি এই বৃদ্ধ বয়সে চাকরি পাইলে কি হবে আপনার?
আমরা তো অসহায়, নির্বিচারে বিচারহীনভাবে আমাদেরকে চাকরি থেকে চাকরি করেছে। আমরা নির্ভর, আমরা বলছি যারা দোষী তাদেরকে শাস্তি দেন ধরে। আমরা আমরা তন্ন করে যারা দোষী তাদেরকে বিচার করে। আমরা কিছু জানি না, সে জানি না। আজকে আমরা অসহায় মজলুম আমরা।
আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এই অংশে কিন্তু চারদিকে কিন্তু বিডিআর সদস্যরা যারা 2009 সালে বিডিআর হত্যাকাণ্ড পরবর্তী সময়ে চাকরিচ্যুত হয়েছিলেন, তারা কিন্তু তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন। আজকে তারা সচিবালয়ে ঘেরাও করতে গিয়েছিলেন, সেই সময় কিন্তু পুলিশের সাথে তাদের বাদানুবাদ এবং দাওয়া পাল্টা দাওয়া ঘটে। এর মধ্যে কিন্তু বিডিআর সদস্যরা ছত্রভঙ্গ হয়ে গেছেন। আপনারা দেখছেন প্রবাস জার্নাল লাইভে কিন্তু এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদের যে আমরা দেখতে পাচ্ছি একজন সংবাদকর্মী টিয়ার সেলে উনি কিছুটা অস্বস্তি বোধ করছেন। আসলে এখানের পরিস্থিতি কেমন ছিল?
আচ্ছা, পরিস্থিতি মোটামুটি প্রথমে ভালোই ছিল। আমরা যেমনটা দেখেছি যে এখানে বিডিআর সদস্যরা যখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। আমরা যেমনটা দেখেছি সর্বশেষ এবং পুলিশ এক পর্যায়ে বিডিআর সদস্যদের এবং তাদের বিচ্ছিন্ন করতে তারা তাদের উপর টিয়ার শেল, জল কামান সহ লাঠিচার্জ করে।
অবস্থান করুন। বিডিআর ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এক পর্যায়ে আমরা যেমনটা দেখেছি সেখানে তারা অনেক বিডিআর সদস্য আহত হয়েছেন এবং তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে।
ধন্যবাদ মাসুদ রানাকে। একজন সংবাদকর্মী আমাদের সাথে কথা বলছিলেন। আমরা দেখতে পাচ্ছি মাইক্রোফোনে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য উনি ঘোষণা দিচ্ছেন।
বিডিআর ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন। আপনাদের ব্যাপারে সিনিয়র স্যারদের নির্দেশনা, তারা আলাপ আলোচনার মধ্যে আছে, ভালো একটা কিছু হওয়ার পথে, কিন্তু আপনারা আইন শৃঙ্খলার অবনতি করবেন না, রাস্তাঘাটে প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন না। আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন। সকল বিডিআর ভাইরা আপনারা শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন। রাস্তাঘাট আটকিয়ে জনমনে অসন্তোষের সৃষ্টি করবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না।
আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য, তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানে শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য শহীদ মিনারের দিকে চলে যাওয়ার জন্য, কিন্তু এখানে চাকরিচ্যুত যে বিডিওরা তারা বলছেন যে গুল্লি কেন করা হয়েছে।
সকলের প্রতি অনুরোধ, আপনারা যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি না করে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন। বিডিআর ভাইদের প্রতি করলেন দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এবং এই যে একজন বিডিআর সদস্য বলছেন যে আসলে গুলি কেন করা হলো, যদি শান্তিপূর্ণ এই আন্দোলনের সমাধান চান তাহলে কেন গুলি করা হলো? কিন্তু তারাও কিন্তু এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সামনে দিয়ে কিন্তু হেঁটে হেঁটে শহীদ মিনারের দিকে রওনা হয়েছেন। প্রবাস জার্নালের লাইভে রয়েছেন, আমি রয়েছি প্রবাস জার্নালের লাইভে জাভেদ ভুইয়া। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বিপুল সংখ্যক কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ওনারা আগাচ্ছেন সচিবালয় থেকে। আসলে ওনাদেরকে একটু এখন
হামলার প্রতিবাদে অনেক মিছিল আজকে বিক্ষোভ প্রদর্শন করবে, তারাও রাস্তায় আছে। বিভিন্ন কারণে এসব রাস্তা ক্লোজ হয়ে যাচ্ছে, জনগণের বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে এবং প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন। বিডিআর এর সকল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে অবস্থান করুন। রাস্তায় বিক্ষোভ করবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। কোন ধরনের অরাজক পরিস্থিতি বাংলাদেশ পুলিশ মেনে নেবে না। আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন।
আমরা দেখতে পাচ্ছি একজন আইনশৃঙ্খলা রক্ষাকারী সদস্য যিনি
সকল বিডিআর ভাইরা, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন।
বিডিআর সদস্যদের উদ্দেশ্যে ওনারা মাইক্রোফোনে ঘোষণা করছেন, ওনারা রাস্তা আটকাতে না আটকাতে বলা হচ্ছে।
আপনারা রাস্তা আটকাবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনারা রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিয়ে শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে অবস্থান করুন। আপনাদের দাবি দেওয়ার কথা শহীদ মিনারে বসে শান্তিপূর্ণভাবে বলুন। আপনারা কোনো ধরনের জনমনে ভীতি সৃষ্টি করবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। সকলে দয়া করে শহীদ মিনারে চলে যান।
আমরা ইতিমধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের কাছাকাছি চলে এসেছি।
সকল বিডিআর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে গিয়ে অবস্থান করুন।
তার আগে কিন্তু শহীদ মিনার থেকে বিডিআর সদস্যরা যারা চাকরিচ্যুত হয়েছিলেন 2009 সালে এবং বিডিআর পিলখানার বিডিআর হত্যাকাণ্ডের যে জেরে সেই পর থেকে এই 5ই আগস্টের বর্তমান যে সরকার, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে কিন্তু তারা বিভিন্ন আন্দোলন করে যাচ্ছিলেন।
আপনারা শান্তিপূর্ণভাবে কোন ধরনের রাস্তাঘাট আটকাবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা
এখন হাসিনার লোক সবই আছে। আমরা ন্যায় দাবি নিয়ে গেছি, ন্যায় দাবি নিয়ে গেছি।
ন্যায্য দাবি ভাই, ন্যায্য দাবি, আমরা ন্যায্য দাবি। আমরা যদি অপরাধী হতাম আমরা এই সময় এত দূর অগ্রসর হতাম না। আমরা নিরপরাধ, আমরা নিরপরাধ, আমরা বারবার বলছি আমরা নিরপরাধ। আমাদের ন্যায্য অধিকার ফিরে দেন আপনারা।
সকল বিডিআর ভাইরা, আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন।
বারবার
আপনারা রাস্তা আটকাবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওনাদের কোনো বক্তব্য নিতে হলে আপনারা শহীদ মিনারে গিয়ে নেন, রাস্তা দয়া করে আটকাবেন না।
কেউ রাস্তা আটকানোর চেষ্টা করবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। সকল ভাইয়েরা, আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন। রাস্তা ছেড়ে দিন, দয়া করে রাস্তা ছেড়ে দিন।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, বিজিবির সদস্যরা রয়েছেন, গোপন বাহিনীর সদস্যরা রয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু শহীদ মিনারের দিকে যে বিডিআর সদস্যরা এসেছিলেন, যারা চাকরিচ্যুত হয়েছেন, তারা কিন্তু এক ধরনের সমঝোতার ভিত্তিতেই কিন্তু শহীদ মিনারের দিকে এগিয়ে নিয়ে দেওয়া হচ্ছে। এবং আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে যৌথ যে বাহিনী, তাদের বিপুল সংখ্যক সদস্যরা উপস্থিত রয়েছেন এবং তাদের মধ্য থেকে একজন দলনেতা কিন্তু হ্যান্ড মাইকে তাদেরকে তাদের আন্দোলনের স্থল শহীদ মিনারে চলে যাওয়ার জন্য বারবার আহ্বান করছেন।
চলে যান, আপনারা শহীদ মিনারে চলে যান।
আমরা আরেকটু জটলা দেখতে পাচ্ছি।
আটকাবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। সকল বিডিআর এর সদস্যরা, আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে, আপনাদের নেতৃবৃন্দ আপনাদের অনুরোধ করতেছে, আপনারা সকলে শহীদ মিনারে চলে যান। সকল বিডিআর এর সদস্য ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নেতৃবৃন্দ আমাদের সাথে কথা বলতেছে, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে চলে যান। সকল বিডিআর এর ভাইরা, আপনারা আপনাদের নেতৃবৃন্দের সাথে শহীদ মিনারে চলে যান। এখানে কেউ অযথা দাঁড়াবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনারা সকলে শহীদ মিনার চলে যান, শান্তিপূর্ণ অবস্থান নেন।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তাদেরকে কিন্তু দোয়েল চত্বর দিয়ে নিয়ে আসা হয়েছে এবং সবাইকে কিন্তু শহীদ মিনারে যাওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বারবার অনুরোধ করছেন এবং রমনা জোনের ডিসি তিনি কিন্তু তার
সকল বিডিআর সদস্য ভাইয়েরা, আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে চলে যান। শহীদ মিনারে গিয়ে আপনাদের অবস্থান নেন, শান্তিপূর্ণ অবস্থান করেন। আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে, তারাও আপনাদেরকে
আমি রয়েছি প্রবাস জার্নালের লাইভে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে কিন্তু শহীদ মিনারে বিডিআর সদস্যদের যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন থেকে সচিবালয় ঘেরাওর যে তারা যাওয়ার সচিবালয় ঘেরাও করার দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু পথিমধ্যেই পুলিশের সাথে তাদের কয়েক দফা দাওয়া পাল্টা দেওয়া হয়। পরবর্তীতে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে যায়। তারপরে কিন্তু অনেক সময় নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে শহীদ মিনারের দিকে তাদের যে আন্দোলনস্থল সেখানে যাওয়ার জন্য বারবার আহ্বান করছেন এবং সেখান থেকে আন্দোলনের সফলতা নেওয়ার জন্য তারা আহ্বান করছেন। আমি রয়েছি জাভেদ ভুঁইয়া প্রবাস জার্নালের লাইভে, আপনারা দেখতে পাচ্ছেন প্রবাস জার্নালের লাইভ। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর এলাকায়।